আমার আজকের রেসিপি ফুলকপি আলুর তরকারি। এই ফুলকপি আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এই রান্নায় আমি গরম মশলাটা ফোড়নে দিচ্ছি না। এখানে আমি গরম মশলাটা শুকনো খোলায় হালকা একটু ভেজে গুঁড়ো করে নেব। আর আমি এখানে নিয়েছি ঘি আর চিনি। এবার ফুলকপিগুলো ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। আর অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে ফুলকপিগুলো আমি ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। এখানে কিন্তু এই আলুগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলাটা। এবার একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এই ঝোলটা আমি 1 থেকে 1.5 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। ঝোলটা এখানে আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া ফুলকপি আর আলু। এবার ভালো করে মিশিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। 2-3 মিনিট তরকারিটা রান্না করা হয়ে গেছে। তাই এবার ঢাকা খুলে একটু নাড়িয়ে নিয়ে আমি দেখে নেব লবণটা হয়েছে কিনা। লবণটা ঠিকঠাকই আছে। তাই এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে যে আমি গরম মশলাটা শুকনো ভেজে নিয়েছিলাম, সেই গরম মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ ঘি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো 2 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। 2 মিনিট পরে ঢাকা খুলে নিলেই তৈরি আমাদের ফুলকপি আলুর তরকারি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেই কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।